কিরগিজস্তানে বিদেশি শিক্ষার্থী দেখলেই মারধর, আতঙ্কে বাংলাদেশিরা। গায়ের রং দেখেই বাংলাদেশি সহ দক্ষিণ এশিয়ার শিক্ষার্থীদের উপর হামলা চালাচ্ছে কিরগিজস্তানের তরুণরা। বাদ পড়ছে না নারীরাও। এমন অবস্থায় আতঙ্কিত হয়ে পড়েছে বিশ্ববিদ্যালয়ের হলের ভেতর থাকা শিক্ষার্থীরাও। পরিস্থিতি শান্ত না হওয়া পর্যন্ত কাউকে রাস্তায় না নামতে বলছে উজবেকিস্তানের বাংলাদেশ দূতাবাস। মূলত দুই হাজার বিশ সালের পর থেকেই কিরগিজস্তানে মেডিকেল পড়তে যাওয়া শুরু করে বাংলাদেশের শিক্ষার্থীরা। দেশের তুলনায় খরচ কম হওয়ায় অল্প সময়ের মধ্যেই এশিয়ার দেশটি চিকিৎসাশাস্ত্র পড়তে পছন্দের তালিকায় উঠে আসে। বর্তমানে কিরগিজস্তানের রাজধানী বিশকেকের ষাটটি মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এক হাজার দুইশো বাংলাদেশি শিক্ষার্থী রয়েছেন। বাংলাদেশ ছাড়াও ভারত, পাকিস্তান, তুরস্ক ও মিশরের প্রায় বারো হাজার শিক্ষার্থী অধ্যয়নরত আছেন কিরগিজস্তানে। তবে গত চার বছরে বিদেশি শিক্ষার্থীদের উপর এমন হামলার ঘটনা ঘটেনি। ষোলোই মে মিশরের কয়েকজন শিক্ষার্থী কিরগিজ শিক্ষার্থীদের সঙ্গে মারামারিতে জড়িয়ে পড়েন। এরপর থেকেই বিদেশি শিক্ষার্থী দেখলেই বেদম মারধর করছে কিরগিজ তরুণরা। এতে গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন শিক্ষার্থী। গুঞ্জন উঠেছে মৃত্যুরও। বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, গায়ের রং দেখে কিরগিজ তরুণরা হামলা চালাচ্ছে বিদেশি শিক্ষার্থীদের উপর, যেখানে বাদ পড়ছেন না নারী শিক্ষার্থীরাও। কিরগিজ স্টেট মেডিকেল একাডেমির এক বাংলাদেশি শিক্ষার্থী বলেন, রাস্তায় তো বটেই, হলে ঢুকেও হামলা চালানো হচ্ছে, ফলে আতঙ্কিত হয়ে পড়ছেন সবাই। এক শিক্ষার্থী একটি ভিডিও ধারণ করে গণমাধ্যমকে পাঠিয়েছেন। তিনি বলেন, এখানকার পরিস্থিতি ভালো না। আমি ভিডিওটি রেকর্ড করার সময় রুমের বাতি জ্বালাতে পারছি না, টেবিল ল্যাম্প জ্বালিয়ে রেকর্ড করছি, যাতে বাহিরে থেকে বোঝা না যায় যে ভেতরে কেউ আছে। তিনি জানান, স্থানীয়রা বিভিন্নভাবে আক্রমণ করছে, খাবার কেনার জন্যও তারা বাইরে যেতে পারছে না। বাসার মালিক খাবার এনে দিচ্ছেন। উল্লেখ্য যে, স্থানীয় সময় শুক্রবার রাতে হঠাৎ করেই উত্তপ্ত হয়ে ওঠে মধ্য এশিয়ার দেশ কিরগিজস্তানের রাজধানী বিশকেকের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। বিদেশি শিক্ষার্থীদের উপর শুরু হয় স্থানীয়দের হামলা। এরপরই অন্যান্য বিশ্ববিদ্যালয়েও ছড়িয়ে পড়ে সংঘাত। বিদেশি শিক্ষার্থীদের উপর স্থানীয়দের হামলার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায়, রাস্তায় পড়ে থাকা ছাত্রদের করা হচ্ছে মারধর। এছাড়া বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে ঢুকেও তাদের মারধর করা হয়।